হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে ছুটির দিন, শুক্রবার, আর বাসায় সবার আবদার হচ্ছে একটু রান্না করে খাওয়ানো। তো আজকে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছটা রান্না করব কচু দিয়ে। কচু আর ইলিশ মাছের খুব সুন্দর কিন্তু একটা সম্পর্ক, খুবই মজার একটা তরকারি হয়। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই ইলিশটা আমার ছোট শাশুড়ি পাঠিয়েছে দেশের বাইরে থেকে অনলাইনে অর্ডার দিয়ে। তো এটাও একটা খুব ভালো লাগার বিষয়। তো এটা আজকে আমি রান্না করে দেখাবো, কচুর সাথে ইলিশ মাছ, খুব সুন্দর একটা কম্বিনেশন। তো এটা আগে ফার্স্টে কেটে সুন্দর করে পরিষ্কার করে নেবো, তারপরে রান্না করে দেখাবো। তো ইলিশ মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে হালকা মশলা দেবো। হালকা মশলা দেবো কারণ হচ্ছে যে যে তেলে রান্না করব ফার্স্টে হালকা একটু ইলিশ মাছটাকে ভেজে নেব, তাহলে কী হবে, ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে জাস্ট দেবো একটু হলুদ পাউডার, লবণ, শুকনো মরিচের গুঁড়া। এটা এখন সুন্দর করে মাখাই এটাকে ভেজে নেব। সসপ্যান গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে তেল। এটা একটু দেখাবো। আমি এখানে মশলা নিচ্ছি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এটাকে আমি একটা ছোট বাটির মধ্যে ফার্স্টে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। মশলা পানি দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, মশলাটা ফুলে যায়। আমি দেখাচ্ছি ওটা। এটা এভাবে পানি দিয়ে গুলে আমি পেঁয়াজটাকে একটু সতে করতে করতে ততক্ষণ এই মশলাটা পুরা ভিজে যাবে আর ফুলে উঠবে। তো এটা করলে কি হয়, মশলাটা যখন পেঁয়াজের মধ্যে দিয়ে হয় মশলাটা পোড়ার সম্ভাবনা থাকে না, মশলাটার কালার সুন্দর হয়। খাবার বানানোর এটাও একটা টিপস যে খাবারের কালার কেন সুন্দর হয়। তো এভাবে ভিজাই ফার্স্ট মশলাটাকে ভিজাই রাখলে খাবারের কালারটা খুবই সুন্দর হবে। আমি রান্না করে দেখাচ্ছি। এখন মাছটাকে ভেজে নেব। মাছটাকে বেশি ভাজবো না, আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। যে তেলের মধ্যে মাছটাকে হালকা ভেজে নেব ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। হিট দিয়ে তেলটাকে গরম করে নিলে তো নিচে লাগার সম্ভাবনা থাকে না, আর যদি তেলটা ঠান্ডা থাকে তো সেই ক্ষেত্রে মাছটা লেগে যায়। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উঠাই নিলাম। একদম হালকা ভেজেছি। ইলিশ মাছ কাঁচা রান্না করলে ভালো, তো আমি একটু ভেজে নিলাম যেন না ভেঙে যায়। এভাবে একটু ভেজে নিলেও খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ।
আর সাথে 3-4টা কাঁচামরিচ দেবো, বেশি দেবো না। দিয়ে এটাকে একটু ভালো করে পেঁয়াজটাকে পাকাবো, যেন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যায়। পেঁয়াজটা একটা ভাজা ভাজা হয়ে গেছে। রসুন বাটা ছোটো চামচে 2 চামচ, আদা বাটা 1 চামচ, এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দেবো মশলাটা। এই যে মশলাটা ভিজাই রাখছিলাম, মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা এখন দেওয়ার কারণটা হচ্ছে যে মশলাটা তেলের মধ্যে দিলে এর কালারটা চেঞ্জ হয়ে যায়। এখন কিন্তু এর কালার চেঞ্জ হবে না, পোড়ার সম্ভাবনা নাই, খুব সুন্দর একটা কালার আসবে। মশলাটা পুরোপুরি পেকে গেছে। পেকে গেছে কারণটা হচ্ছে এর মধ্যে থেকে তেলটা উপরে চলে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কচু, কচুর মুখী সুন্দর করে পরিষ্কার করে রেখেছি, ধুয়ে কেটে এটাকে এখন দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট এটাকে আমি মশলার মধ্যে এটাকে কষাবো। ইলিশ মাছ আসলে সবার একটা পছন্দের, যেহেতু এটা আমাদের জাতীয় মাছ, এটা সবাই পছন্দ করে। এটা কালারটা দেখে বুঝতে পারছেন যে মশলাটা আমি কেন আগে মশলা মানে পানি দিয়ে ভিজে রাখছি, আর তার কারণে এত সুন্দর একটা কালার, একদম লোভনীয় কালার। এটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দেবো। মানে খুব বেশি টাইম কষালে কি হয়, কালার চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেবো পরিমাণ মতো, আসলে যে যতটুকু রান্না করতে চাই সেই হিসাবে, কতটুকু তরকারি ঝোল রাখতে চাই সেই হিসাবে পানিটা ব্যবহার করবে। এখানে আমি আরেকটু পানি দেবো যেন কচুটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এটাতে এখন ঢাকনা লাগিয়ে দেবো। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে মাছটা দিয়ে দেবো। ঢাকনা উঠিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব। যেহেতু মাছটা বেশি ফ্রাই করা না, একদম কাঁচা আছে, মাছটাকে এভাবে আমি এর মধ্যে বসাই দিচ্ছি।
কালারটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে একটা খাবার রান্না করার পরে তার কালারটা যদি সুন্দর না হয়, দেখতে যদি সুন্দর না লাগে, সেটা আসলে যে রান্না করে কষ্ট করে, যখন কালারটা সুন্দর না হয় তার কাছেও দেখতে খারাপ লাগে বা কষ্ট লাগে। এই জন্যে রান্না করার সময় আসলে জানতে হবে যে কখন আমি মশলাটাকে ব্যবহার করব, সেটা যদি জানা থাকে তো খাবারের কালার অবশ্যই সুন্দর হবে। এখন আমি পুরোপুরি ঢাকনা লাগাই দেবো 10 থেকে 15 মিনিট, তাহলে আমার এটা রান্না কমপ্লিট হয়ে যাবে। ফিরে এলাম 20 মিনিট পর, এটা আমার আশা করি কমপ্লিট হয়ে গেছে। এটা একটু দেখে নেবো একটু যে কচুটা পেকে গেছে কিনা, একদম গলে গেছে। এটার মধ্যে দিয়ে দেবো আমি 4 পিস কাঁচামরিচ নামানোর আগে দিয়ে আরেক মিনিট ঢাকনা লাগাই দেবো। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচের কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে। এটা এখন নামাই দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা পাউডার। দাঁড়াবো না, একেবারে লোভনীয় একটা কালার হয়েছে এর মধ্যে। মানে আমরা যখন খাবার পাকাই, আমার ভিডিওগুলোতে অনেক সময় কমেন্টস আসে যে আপনার খাবারগুলো এত সুন্দর কালার হয় কীভাবে। তো এই জন্যে আসলে আমি যে মশলাটা রান্নার ফার্স্টে দিলাম সেটা দেখাই দিলাম যে মশলাটা কিভাবে দিলে, যে কখন দিলে কালারটা সুন্দর থাকবে, সেটাই মানে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সো গাইজ, আমার ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। আর কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।